হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু বাজার মাজার নিয়ে বসে গেছি। তো রাতে কালকে বাজার এনেছে, এই দেখো কচু, এটা কালকে আর এনে, এটা পরশু দিন এনেছে, রেখে দিয়েছিলাম কচু। এই কচুটা ভালোই লাগে বেশ খেতে। তারপরে সবজি কি আছে ঢেলে দিচ্ছি, চলো ঢেলে দেখাতেই বেশি মজা লাগবে। তো এখানে দেখো রয়েছে ভেন্ডি, পটল, উচ্ছে, এগুলো কালকে সব রাতে নিয়ে এসছে বাজার করে। শসাটাও আগের দিনকার, একটাই শসা আর বেঁচে আছে। তো এই দেখো উচ্ছে, ভেন্ডি, পটল, আর এই কচু তো হলো। আর এখানে রয়েছে দেখো গাঁটি কচু, আর এনেছে ধনে পাতা, ওটা সাইড করে রেখেছি কারণ একসাথে সবজির মধ্যে রাখলে নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে কালকে রাতের বাজার হাট সব। তো কি রান্না করবো এখন বুঝতে পারছি না। কচুটা তো করতেই হবে, কারণ বৃষ্টির জল পড়েছে, কচুটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো মেনলি এই কচুটা হবে, এইটা আজকে হবে না, এটা অন্য দিন হবে। এটা একটু চিংড়ি মাছ বা দেখি কি দিয়ে করা যায়, তো এই জন্য এটা রেখে দেবো। এই কচুটা করব। আর এখানে সবজির মধ্যে দেখি কি করা যায়। তো চলো সবজি কাটাকাটি করতে শুরু করে দিই। তো বন্ধুরা দেখো ভেন্ডি ভাজবো, তার জন্য ভেন্ডিটা ধুয়ে কাটছি, একদম কচি কচি ভেন্ডি। আর এদিকে পটল কেটে রেখেছি। তো অনেকদিন পটল ভাজা খাওয়া হয় না, যে পটল ভাজা খাওয়া হবে। আর গাঁটি কচু করব। তো এখন সবজি কাটাকুটি চলছে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো শনিবার আজকে মাছ মাংস ডিম তো কিছু নেই, সবজি দিয়েই সারা হবে। আজকে ডাল করব না, দুদিন পর পর ডাল খাওয়া হয়ে গেছে, তো আজকে ডালের একটু গ্যাপ দেবো। তো চলো ভেন্ডিটা কেটে নিই, তারপরে গাঁটি কচুটা ছাড়িয়ে কাটতে হবে। তো বন্ধুরা দেখো সব কাটা কমপ্লিট। এই ভেন্ডিতে একটু আলু দেবো, তাই আলু কেটে নিয়েছি, দেখো অল্প করেই দেবো। ভেন্ডি, পটল, আলু, এখানে রয়েছে দেখো কচু আর আলু আর টমেটো, পেঁয়াজ। তো কচুটা সিম্পলভাবেই রান্না করবো, মানে পেঁয়াজ রসুন কিছু দেবো না, পেঁয়াজটা দেবো ভেন্ডিতে। তো কচুটা দেখি সিম্পল রান্না করলেই ভালো লাগে, আমার পেঁয়াজ রসুন দিয়ে অতটা ভালো লাগে না। তো চলো সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বান্নায় বসা যাক। মানে ঘড়িতে বাজে সাড়ে দশটা, ভাত এদিকে হচ্ছে আর এদিকে এটা মিনিমাম পৌনে এক ঘন্টার মধ্যে আমার রেডি করতে হবে। তো চলো যুদ্ধতে নেমে যাই। তো বন্ধুরা দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি প্রথমেই। তো আমার খুব পছন্দের কিন্তু এই পটল ভাজা। তো চলো পটল ভাজাটা হচ্ছে, আর এদিকে দেখো ভাত প্রায় হয়েই যাচ্ছে, মানে হয়ে যাবে এখনই। তো রান্না বান্না দুদিকেই জোর কদমে চলছে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো পটল ভাজা কিন্তু হয়ে গেছে। তো চলো নাবিয়ে নেবে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো নাবিয়ে নিই, তারপরে এতে কি বসাবো না বসাবো সবটাই শেয়ার করব। তো সুন্দর করে কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো চলো নাবিয়ে নিই, তারপরে কি করছি শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো ভেন্ডি আলু ভাজা বসিয়েছি আলু দিয়ে।
ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে লবণ হলুদ লঙ্কা দিয়ে এখন ভেন্ডি ভাজা চলছে, একটু লাল লাল করে ভেজে নেব। আর সাথে এখানে হচ্ছে দেখো পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো জোর কদমে রান্না বান্না চলছে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, দেখতে থাকো। দেখো আলু ভেন্ডি পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তো এবার নাবিয়ে ফেলবো, মানে নাবিয়ে নেবো। আর এদিকে দেখো গাটি কচু আলু তরকারি বসিয়েছি জিরে ফোড়ন দিয়ে। তো একদম হালকা পাতলাভাবেই করবো রান্নাটা, তো তোমাদের সাথে শেয়ার করব কেমন হয় রান্নাটা না হয়, আর কি কি দেবো এর মধ্যে সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো গাটি কচু আলুর তরকারি হচ্ছে। তো এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো দিয়েছি, আদা জিরের গুঁড়ো দিয়েছি, আদা বাটা জিরের গুঁড়ো, তো লবণ দিয়ে এখন কিন্তু হালকা সামান্য জল দিয়ে এখন কষাকষি চলছে। যেহেতু বলেছিলাম একদম নর্মালভাবেই করব, সেই নর্মালভাবেই করছি। তো তোমরাও কিন্তু এরকম নর্মালভাবে করে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আর গাটি কচু এমনই একটা সবজি, যেরমভাবেই রান্না করো খুব ভালো লাগে। পেঁয়াজ রসুনের সাথেও যেমন ভালো লাগে, চিংড়ি দিয়েও ভালো লাগে, মাছ দিয়েও যেমন ভালো লাগে, তেমন এরকম সিম্পল করলেও কিন্তু ভালো লাগে। তো দেখো এখন কষাকষি চলছে। তারপরে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, তেলের পরিমাণটাও কিন্তু কম দিয়েছি, জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি কচু আর আলু সেদ্ধ হওয়ার জন্য। তো এবার ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করব, তারপরে সিদ্ধ হোক, তারপরে তোমাদেরকে দেখাবো ব্যাপারটা কি হলো কি না হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঢাকা দিয়ে দিই প্রথমে। বন্ধুরা দেখো কচু আলুর তরকারি কিন্তু হয়ে গেছে, মানে আলু কচু একদম সব দেখো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমরা কি দেবো, লাস্ট ফিনিশিং একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভাল লাগবে। আর এখনকার ধনে পাতা সেন্ট যা, ওফ, রান্নার মানে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো বন্ধুরা ধনে পাতাটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে দেবো, নাহলে সেন্টটা উড়ে যাবে। তো রান্নাবান্নার পর্ব কিন্তু এখনের মতন এখানেই শেষ। তো তোমাদের সাথে দেখা হবে আবার কিন্তু খাওয়ার সময়। তো সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা দিতে থাকো আর ভিডিও দেখতে থাকো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেবো। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক করে পাশে দেখো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, তারপরে রয়েছে এখানে আলু ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা, তারপরে রয়েছে কিন্তু গাটি কচু আলুর একটা সিম্পল তরকারি ধনে পাতা দিয়ে, তারপরে রয়েছে পাঁপড় ভাজা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই তো একদম রেডি। তো চলো বাটিগুলো সাইড করে প্রথমে ভেন্ডি আলু ভাজা দিয়ে খাবে। আর ভেন্ডি আলু ভাজাতে দিয়েছি পেঁয়াজ, যেটা দিলে আমাদের কিন্তু বেশ ভালো লাগে, সে উচ্ছে হোক ভেন্ডি হোক যাই হোক, পেঁয়াজ দিয়ে ভাজলে ভীষণ ভালো লাগে। তো কর্তামশাই দেখছো খেয়ে আবার বুড়ো আঙ্গুলটাও দেখাচ্ছে, মানে লাইকটা ঠোকো তোমরা, সেটাই বলতে চাইছে। তো ভেন্ডি আলু ভাজা দিয়ে এখন খাওয়া দাওয়া চলছে বন্ধুরা। ভেন্ডি আলুর পর এরপরে দেখো ভেন্ডি আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এরপরে খাওয়া হবে কিন্তু গাঁটি কচু আলুর তরকারি দিয়ে পাতের মধ্যে ঢেলে নিল। একদম সিম্পলভাবে করেছি, আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা পাতলাভাবে রান্না করেছি। তো এখন মাখামাখি চলছে। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু ব্যাপক লাগে খেতে। তোমরা কারা কারা খেয়েছো এরকম পেঁয়াজ রসুন ছাড়া গাঁটি কচুর তরকারি অবশ্যই কমেন্টে জানাও, আমার তো ভীষণ ভালো লাগে। তখন কর্তামশাই মাখামাখি চলছে, তো একটু লেবু ফেবু চিপে নিয়ে, আর কচুগুলো এত সুন্দর কি সুন্দর গুলে গেছে দেখো। দেখো কর্তামশাই সুন্দর করে খাওয়া দাওয়া করছে, সাথে ছিল পাঁপড় ভাজা। তো খাওয়াটা আজকে বেশ হয়েছে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো সব দিয়ে চলো একটু খাওয়া যাক, একটু কচু একটু আলু একটু পাঁপড় নিয়ে পুরো একদম মুখে পুড়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে ফলো করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
ডিমের তরকারি হবে, এই জন্য ডিম আর আলু সিদ্ধ করে এখন কিন্তু ভাজাভাজি চলছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে ভাজা হবে। বন্ধুরা দেখো একদম লাল লাল করে ডিম কষা চলছে। ও কি সুন্দর কষা বলো, পুরো একদম লাল লাল, আর ঝাল ঝালও হবে কিন্তু, কারণ লঙ্কাও দিয়েছি অনেকগুলো। বন্ধুরা দেখো ধনে পাতা দিয়ে ডিমের ঝোল একদম রেডি, দেখতে পাচ্ছ?